আসসালামু আলাইকুম এভরিওয়ান, হাংরি মোমেন্টসের একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। মাংসটা দেখতে অনেকটা খাসির মাংসের মতো হলেও এটা কিন্তু mutton নয়, এটা হচ্ছে Lamb. হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা কুক করছি ভেড়ার মাংস। তার জন্য প্রথমেই একটা কড়াই গরম করে তাতে কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন গোটা গরম মশলা আর তেজপাতা, বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি আর চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই যে এইটাই ভেড়ার মাংস, বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেব। না না, এটা আমাদের কোরবানির মাংস নয়, এটা আমি কিন্তু বেশ কিছুদিন আগেই ভিডিওটা শ্যুট করেছিলাম, ভিডিও দিতে দেরি হয়ে গেল।
পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নেব। পেঁয়াজটা লালচে হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটাও আছে,
নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিচ্ছি টমেটোর কুচি। মশলাটা বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার মাংসটা ঢেলে দিচ্ছি। মাংসটাকে বেশ ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব।
বেশ কিছুক্ষণ ধরে কষাতে হবে যতক্ষণ না তেলটা বেরিয়ে আসে।
ভাজা জিরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম।
বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। চাইলে এইভাবেও খাওয়া যেতে পারে রুটি বা পরোটার সাথে, তবে আমরা একটু গ্রেভি রাখবো। সামান্য গরম জল দিয়ে দিচ্ছি এবার গ্রেভির জন্য। মাংসটা ফুটতে শুরু করেছে।
কড়াইতেই ঢাকা দিয়ে মাংসটা ধীরে ধীরে রান্না করব। প্রায় হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। ভেড়ার মাংসের টেস্টটা সঠিকভাবে উপভোগ করার জন্য আমরা কিন্তু বেশি মশলা ব্যবহার করিনি। আর বেশিক্ষণ নাড়াচাড়া করব না। কষানোর সময় থেকেই মাংসটা থেকে খুব সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে।
Finally our lamb is cooked. আমরা পরিবেশন করেছিলাম এটাকে গরম ভাতের সঙ্গে। এর আগে আমরা কখনো ভেড়ার মাংস খাইনি, আজকে খেয়ে দেখলাম বেশ সফট হয়, অনেকটাই mutton এর মতোই খেতে, দারুণ লেগেছে।
আমাদের জন্মেরও আগের কথা, আব্বা দাদুরা গল্প করতেন যে তারা ভেড়া কোরবানি দিয়েছেন। যাই হোক, আমাদের কিন্তু খাসিই ছিল এবার কোরবানি।
Thank you so much এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমাদের ভিডিওটা দেখার জন্য। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Please subscribe and press the bell button. Thank you.
আজকে দুপুরের মেনুতে ভেড়ার মাংসের সঙ্গে ছিল দুই রকমের ভর্তা, ডাল ভর্তা আর বেগুন ভর্তা, স্যালাড আর আচার, আর ছিল সজনে দিয়ে আলুর তরকারি। মাংসের গ্রেভিটা ঢালতে গিয়ে এটা যেটা মনে হচ্ছে তেল, এটা কিন্তু সত্যি এতটা তেল ছিল না, আসলে এটা মাংসের চর্বি। দেখুন মাংসটা কি সুন্দর সফট, কি দারুণ কুকড, হাত দিয়েই ছাড়ানো যাচ্ছে, এত নরম হয়েছে। আসলে ভেড়ার মাংস হয়ই নরম, ছোটোবেলায় আব্বার কাছে শুনেছিলাম।